এটা হচ্ছে 11R, এটাও কিন্তু প্যাকেট বক্স সবকিছু সহ আছে। 16 GB RAM, 256 GB phone memory, physically dual. আর এই চার্জার দিয়ে আপনি চাইলে আমও পারতে পারবেন। কার্ভ ডিসপ্লে একদম সেই লেভেল একটা ডিভাইস। এটা তো গেমিং তো হবে, প্লাস নেট রেজুলেশন সব দিকে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি ভালো নাও থাকেন, আপনাদের মন ভালো করার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে আমি যখনই আসি তখনই কিছু না কিছু আপনাদের জন্য নিয়ে আসি স্পেশাল, যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করেন। এটা আপনার কি দেখে হয়তো চিনতেছেন, এটা হচ্ছে 11R, এটাও কিন্তু প্যাকেট বক্স সবকিছু সহ আছে। 16 GB RAM, 256 GB phone memory, physically dual SIM, আর স্ন্যাপড্রাগন প্রসেসর তো অবশ্যই। আর দেখেন কার্ভ ডিসপ্লে একদম সেই লেভেল একটা ডিভাইস। যারা একদম প্রিমিয়াম প্রো লেভেলের সেট খুঁজতেছেন তারা এই ফোনটা নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারেন। এইটা তো গেমিং তো হবে, প্লাস নেট রেজুলেশন সব দিকে অফ। আর এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকতেছে কত? মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় 16 জিবি 256 জিবি। আবার একটা কথা বলে দিই, এর সাথে কিন্তু আপনি কি পাচ্ছেন দেখেন, অরিজিনালি একদম অরিজিনাল, একদম অরিজিনাল চার্জারটা পেয়ে যাচ্ছেন। আর এই চার্জার দিয়ে আপনি চাইলে আমও পারতে পারবেন, মানে এতটাই আর কি হেভি একদম। এই যে দেখেন, দেখছেন, এটা আসলে আপনাদেরকে কিভাবে অনুভব করবো আমি বুঝতে পারতেছি না। এই যে দেখেন 100 ওয়াটের চার্জার একটা, অরিজিনালি এই চার্জারটা কিনতে গেলে মিনিমাম 4000 টাকা লাগবে মিনিমাম। তারপরে অরিজিনালি একদম সেটের সাথেটা পাবেন কিনা আমি জানি না। এটা নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে? আসতে হবে Dhaka Jamuna Future Park, level 4, Block-A, 43B, RB Gadget. অবশ্যই আপনারা ফার্স্ট কমেন্টে আমাদের দোকানের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবকিছু পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমাদের ডিসক্রিপশনেও আছে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এমনকি যারা ফলো করেন ফলো করে রাখবেন, তাহলে আপনি নিত্য নতুন এরকম ভিডিও আপনার সবার আগে প্রথমে পেয়ে যাবেন। আর প্রোডাক্ট কিন্তু বেশি নাই, একটাই আছে, তো যাদের দ্রুত লাগবে দ্রুত অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।